বলো বড় মার নাম, বড় মার নাম, নৈহাটিতে আছে বড় মার পুণ্যধাম। বলো বড় মার নাম, বড় মার নাম, নৈহাটিতে আছে বড় মার পুণ্যধাম।
Let me just say one thing, one thing.
এরপরের স্টেশন নৈহাটি। হ্যাঁ রে, আমরা এখন বজবজ স্টেশনে আছি, যাব নৈহাটি বড় মায়ের কাছে। জয় বড় মা। ট্রেন ঢুকছে 7:10 বজবজ থেকে নৈহাটি লোকাল। বজবজ থেকে কিন্তু ট্রেন সকাল 7:10-এই কিন্তু ছাড়লো, কোনো ট্রেনটার লেট নেই বা লেট করেনি, খুব তাড়াতাড়ি ছেড়ে দিল। আর জানলা থেকে আমি কিন্তু ভালোভাবে যে ভিউগুলো ক্যাপচার করেছি, ভিউগুলো আপনারা দেখেন এবং মজা নিন। ধন্যবাদ।
ভালোবাসা শুধু কথা বলা, দুজন দুজনকে স্পর্শ করা, দুজন দুজনের কথা শোনা না। Love is a connection between two hearts. I love you. আমি তোমাকে সত্যি ভালোবাসি, অনেক ভালোবাসি।
I'm a hot mess. I'm always running behind and coming up short. She jumps out of bed, looking fresh off the cover of Rolling Stone. The way she moves cuts through the blue. She's got a touch that takes me somewhere new. I can't fight the pull when she's got control. No one does it like she do. Oh, she got me no makeup on, staying up to the break of dawn. Technicolor my world when she's talking. She's living rent free in my mind. I'm intoxicated by all the million ways that she got it. Exotic.
স্টেশনটা দেখা যাচ্ছে, কিন্তু তার আগেই ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে। সবাই নেমে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, সবাই নেমে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
চশমাটা খুলে গেল দেখো কেন ফট করে।
আবার হর্ন দিল, ছেড়েছে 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 ছেড়েছে।
Uno, dos, uno, dos, tres.
Pose. Pretty.
Uno, dos, uno, dos, tres.
Pose. Pretty.
এরপরের স্টেশন নৈহাটি। হ্যাঁ রে, নৈহাটি চলে এলাম। জানি ওভারব্রিজ থেকে ইন্ডিয়ান ফ্ল্যাগ। তো আমরা নেমে পড়েছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। একদম ওভারব্রিজ থেকে নেমে সোজা, এই রাস্তা সোজা সোজা মোড় থেকে ডান দিক, হেঁটে 5 মিনিট। এখান থেকে সব মালা কেনা হচ্ছে। আর আগে এই রাস্তা সোজা বড়মা, সোজা বড়মা। এখান থেকে ফুল ডালা সব কিনতে পারবেন, আগেও লোক আছে। আর এখান থেকে হ্যাঁ স্টেশন থেকে নেবি 5 মিনিটের রাস্তা, কেউ টোটো বা অটো ধরবেন না, ধরলেই পেছনে। এখান থেকে আর কত দূর সৌরভ? আর কতটা রে সৌরভ? 2 মিনিট, মানে টোটাল 5 মিনিটের রাস্তা আছে। আর লাইন নেবো তো, লাইনটা দেখ অনেক বড় লাইন আছে।
তো আমরা এখানে জুতো খুলে দিলাম এই দোকান। আমরা এখন লাস্টে লাইনে আছি, আমরা যাব বড় মায়ের কাছে। এসে টাকা দিচ্ছি দাদা। হ্যাঁ, এদের অনেকটা এগিয়ে গেলাম, অনেকটা এগিয়ে গেছি, আর কিছুটা বাকি আছে।
বড় মার নাম, বড় মার নাম, নৈহাটিতে আছে বড় মার পুণ্যধাম।
এটা ডালাস।
বলো বড় মার নাম, বড় মার নাম, নৈহাটিতে আছে বড় মার পুণ্যধাম। বড় মার নামেই বিপদ কাটে, কাটে যে দুর্ভোগ। বড় মার নামে সুখ আসে, মুক্তি পায় সব রোগ। তাই বলে গে যাও বড় মার জয় গান। জয় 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 বড় মার জয়, জয় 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 বড় মার জয়, জয় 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 বড় মার জয়, বলো জয় জয় বড় মার জয়, জয় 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 বড় মার জয়, জয় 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 বড় মার জয়, জয় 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 বড় মার জয়, বলো জয় জয় বড় মার জয়।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দাঁড়িয়ে আছে আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এদিক দিয়ে লোক ঢুকছে, গন্ডি কাটছে। তো এবার আমাদের কচুরি খাওয়া হবে।
এই লাস্ট লাইন, এইদিকে লাস্ট লাইন।
এবার আমরা চলে এলাম নৈহাটি স্টেশন, সীমান্ত কল্যাণী লোকাল ধরবো।
খুব জোর বৃষ্টি পড়ছে, আমরা চলে এসেছি ঠিক সময়। তো বজবজ যাবো আমাদের ট্রেন 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ধরবো আমরা 11:32-এর ট্রেনটা, একটু লেট আছে। তো বজবজ লোকাল পেছনে এসে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাবো বজবজ। ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সেই বজবজ লোকাল ঢুকছে নৈহাটি থেকে বজবজ লোকাল 11:38। বজবজ।